আপনি একজনের রাজনৈতিক বোধকে, তার মতামতকে কিনে নেবেন, এতটাই সহজ? এটা তো মহিলাদের অপমান করা ছাড়া কি? এ নিয়ে আমরা আলোচনা চাই না। আমাদের দাবি ছিল একটাই যে আপনি 3000 টাকা করুন। মুখ্যমন্ত্রী যদি ওটা 2500-এরও করার একটা সদিচ্ছা দেখাতেন, তিনি সেটা দেখেননি। 500 টাকায় কি হবে? সেই জন্যই তো বলছি যে মা লক্ষ্মী মেয়ে আর মা অন্নপূর্ণা দুটোর মধ্যে পার্থক্য আছে। উনি 1500 করেছেন, নতুন সরকার এলে 3000 টাকা করে দেবে। দেখুন, এই সরকার ধারাবাহিকভাবে সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের সঙ্গে প্রতারণা করে চলেছে। এই যে ভোট নো অ্যাকাউন্ট নিয়ে এত বড় ঘোষণা, মানে বড় ঘোষণা নয়, এটা নিয়ে বিরাট নাকি উৎসাহ আবির খেলা হয়ে গেল। আর কার সঙ্গে কে আবির খেলছে? আপনার 25% ডিএ দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এখানে যাওয়া উচিত ছিল, দিতে হবে। কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ, নতুন কিছু প্রতিশ্রুতির আগে উনি 25% ডিএ যে সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্ট সেটাকে কমপ্লাই করুন, টাকাটা দিন। আর কবে দেবেন? দুয়ারে সরকার, দুয়ারে সরকার যারা নিয়ে যান সেই সরকারি কর্মচারীদের সঙ্গেই তো প্রতারণা করেছে। 25% টাকা উনি দিয়ে যান, বাদ বাকি কেন্দ্রের সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের যে 40% ফারাক আছে সেটা নতুন সরকার এসে সেটা ঠিক করে দেবে। আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে, একজন প্রাক্তন বিধানসভার সদস্য হিসেবে আমার যা মনে হয়েছে সাম্প্রতিক কালে, সেটা হয়েছে বিমান বন্দ্যোপাধ্যায় কার্যত এই যুগের ধৃতরাষ্ট্র। কারণ যেদিন থেকে উনি মুকুল রায়ের ওই দৃশ্যকে চোখে দেখতে পাননি, উত্তরীয় পড়াটা, তো সেটা পাননি। এখন ওনারকে সঞ্জয় সেটা আমার জানা নেই। আর বিমানবাবুকে আরেকজন একবার মন্তব্য করেছিলেন, তার জন্য শাস্তি হয়েছিল। আমি কোনো স্পিকারের বিরুদ্ধে কথা বলতে চাই না, কিন্তু আমি আবার বলছি, কার্যত এই সরকার সমস্ত সাংবিধানিক প্রক্রিয়াকে, ব্যবস্থাকে, রাজনৈতিক সৌজন্যকে, রাজনৈতিক শিষ্টাচারকে এবং সর্বোপরি মানুষের কথা বলার অধিকারকে আজকে বাজেয়াপ্ত করেছে, ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। এখানে কোনো গণতান্ত্রিক পরিবেশ নেই, সাংবিধানিক সংকট, সংকট বলাটা ভুল, এখানে সাংবিধানিক পরিকাঠামোটাই সম্পূর্ণ ভেঙে গিয়েছে। এই মুহূর্তে বেঙ্গালুরু শহরের দ্বিতীয় কথ্য ভাষা বাংলা। সমস্ত এটা সম্পূর্ণভাবেই এখন একটা বৃদ্ধাশ্রম হয়ে গেছে গোটা পশ্চিমবঙ্গ। এখান থেকে ফ্লাইট অফ ক্যাপিটাল হচ্ছে, এখান থেকে পুঁজি ভিন্ন রাজ্যে চলে যাচ্ছে, এখান থেকে মেধা ভিন্ন রাজ্যে চলে যাচ্ছে, এখান থেকে শ্রমিক ভিন্ন রাজ্যে চলে যাচ্ছে। আর এখানে বসে বলা হচ্ছে বাঙালির অস্মিতা, বাংলা ভাষায় কথা বললে আক্রমণ। এর থেকে দুর্ভাগ্যজনক পরিস্থিতি কি হতে পারে? শিক্ষার কোনো বাজেট নেই। আপনার উচ্চশিক্ষার ক্ষেত্রে বাজেটারি অ্যালোকেশন কত, আর সেখানে মাদ্রাসা শিক্ষায় কত? সংখ্যালঘুদেরও এটা বোঝা উচিত। ভোট আমাদের, আপনাদের যদি মনে করেন বিজেপিকে দেব না, বিজেপি বিরোধী, কারণ বিভিন্ন সংখ্যালঘু অঞ্চলে গিয়ে বিজেপির কর্মীরা আক্রান্ত হচ্ছেন। আমি সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন জাতীয়তাবাদী মুক্তমনস্ক সংখ্যালঘুদের বলছি, একবার আপনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করুন, 15 বছর কি পেয়েছেন, আর আপনার পরিবারের লোকজন কেন বিজেপি শাসিত রাজ্যে গিয়ে কাজ করছে? কে বলেছে? আর কত পাবে? এই বাজেট তো চমকের বাজেট নয়, এটা visionary budget, growth oriented budget. এই বাজেট পশ্চিমবঙ্গে কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি করবে, শিল্পে সুস্থ স্বাভাবিক প্রতিযোগিতা নিয়ে আসবে। এই বাজেট পশ্চিমবঙ্গে বিনিয়োগ বাড়াবে, পশ্চিমবঙ্গের গতি বাড়াবে। এখানে ফ্রেট করিডোর আছে, 12টার বেশি রেল এই মুহূর্তে উদ্বোধন হয়েছে। এই বাজেটে আপনার অনেক, মানে এখানে তো পশ্চিমবঙ্গে ইস্যু তৈরি হয়ে গিয়ে মাছ ভাত নিয়ে এত খুব চিন্তিত ছিল, ওটা ব্যবস্থা করে দেওয়া হয়েছে। প্রথম স্লিপার ট্রেন পেয়েছে এই ভারতে। এইখানে চা শিল্পের জন্য যে চা শ্রমিকদের ব্যবস্থা করে দেওয়া, সেটা করা হয়েছে। এখানে পোর্টের জন্য যে হলদিয়ায় থেকে সেটা নিয়ে গিয়ে আপনি বলাগড়ে যে নতুন পোর্টের তৈরি করেছেন সেটাও করেছে। ওয়াটার বেসের এখানে ব্যবস্থা করা হয়েছে। তো কি নেই বাজেট? বাজেট ঠিকভাবে কেউ পড়ছে না, মনে করছেন আসলে এইসব ওই ভুতুড়ে বাজেট নয়, ঘোষণার বাজেট নয়। আমাদের মুখ্যমন্ত্রী যখন রেলমন্ত্রী ছিলেন, তিনি এত বেশি শিলান্যাস করেছিলেন যে মনে হচ্ছিল আমরা প্রস্তর যুগে ফিরে গেছি। ফেরত দাও। তখন এই কলকাতারই একজন সুমন্ত্র চৌধুরী, নান্টি চৌধুরী বলে, যিনি সিথিতে যাকে সবাই চেনেন, একজন ছোটখাটো প্রমোটার, তিনি প্রতিবাদ করেছিলেন।
চৌধুরী নান্টি।
আপনারা সাংবাদিকরা তার কাছে পৌঁছে গিয়েছিলেন বুম নিয়ে। তার পরে তিনি আক্রান্ত হন, তার উপরে এমন মানসিক চাপ সৃষ্টি করা হয় এবং তার জীবন এতটাই দুর্বিষহ করা হয় যে কয়েক মাস আগে তিনি আত্মহত্যা করেছেন। এই সমস্ত কাটমানি ফেরত দেওয়ার নাটক এগুলার মানুষ নিচ্ছে না। বিশ্বাস করুন, তৃণমূল আর নেই, তৃণমূল চলে গেছে, চলে যাবে নয়, চলে গেছে। সরকার এখানে নেই, এখানে সরকার নেই। সমান্তরালভাবে বাইরে থেকে কেউ সরকার চালানোর চেষ্টা করছেন, কারণ তিনিও ব্যর্থ হবে। তৃণমূল নেই।
হুম হুম
পরিকল্পিতভাবে তার প্রশাসনকে কাজে লাগিয়ে, ডিএম কে কাজে লাগিয়ে, এসডিও কে কাজে লাগিয়ে, বিডিও কে কাজে লাগিয়ে, নেতাদের কাজে লাগিয়ে ভুল তথ্য সিস্টেমে আপলোড করে দেওয়া।
অসহযোগিতা
এই যে বসে আছেন পদ্মভূষণ প্রাপ্ত আমাদের সাংবাদিক স্বপন দাশগুপ্ত, উনিও তো হিয়ারিং এ গেছেন, কি স্টেটমেন্ট করেছেন? আমাদের বাংলাদেশে ওই যে ক্রিকেটার মোহাম্মদ সামি কি জোরে বল করে বাবা, সেই জোরেই তিনি পৌঁছে গিয়েছিলেন ডাক পেয়ে। তো ডাক পেয়ে গিয়ে সে তো কি সুন্দর বিবৃতি দিল, এটা সরকারের কাজ সহযোগিতা করবে। আর এই যে বৃদ্ধ মানুষদের ডেকে আনা, এই যে বিভিন্ন জায়গায় সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তি, সেলিব্রিটিদের, কবিদের এই যে ডেকে আনার প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা পরিকল্পিত চক্রান্ত, যেটা তৃণমূল করেছে, তৃণমূল সরকার করেছে।
ফিরবে এলো।
কিন্তু এরপরেও তৃণমূল সরকার হারবে। আমাদের তো বক্তব্য জ্ঞানেশ কুমারের কাছে আজকেও, অতীতেও ছিল, আজকেও আছে যে আপনি দিল্লিতে নয় কলকাতায় আসুন, আপনি ডায়মন্ড হারবারে যান, উত্তর 24 পরগনায় যান, দক্ষিণ 24 পরগনায় যান। কি পরিস্থিতি আজকে তৈরি করা হয়েছে। বাড়ি যারা ফর্ম 7 জমা দিয়েছেন, আমাদের BLA 2 কাজ করেছে, মোটরসাইকেল নিয়ে বাড়িতে বাড়িতে হুমকি। আজকে সকালে বাদুড়িয়া হয়েছে, হাওড়ায় হয়েছে, বাঁকুড়ায় হয়েছে, আসানসোলে হয়েছে, চারিদিকে তো তৃণমূল তাদের মতো চলছে। কিন্তু এত কিছু করার পরেও 2021 সালের 2রা মের পরে 27 দিনে 56 জন বিজেপি কর্মীকে খুন করবার পরেও বিজেপিকে পশ্চিমবঙ্গ থেকে তুলে দিতে পারেনি। তৃণমূল কংগ্রেস বহু জায়গায় নির্বাচনের দিন এজেন্ট দিতে পারবে না। আজকে তৃণমূল তৃণমূলের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে জায়গায় জায়গায়। তৃণমূল বলছে যে এই সরকার আর থাকবে না, এদের যাওয়ার দরকার। তৃণমূল বলছেন লক্ষ্মীর ভান্ডার, মানুষকে আর হাতে 1500 টাকা ধরিয়ে দিলেন, আমাদের দাবি ছিল 3000 করে দিন। আর আপনার যে পঞ্চায়েত প্রধান ওখানে বসে আছে, তার বাড়িটা গত 7 বছরে কোন জায়গায় হয়েছে সেটা দেখুন।